আসসালামু আলাইকুম। আজকে আমি Cholar daler barfi বা সন্দেশ বানিয়ে দেখাবো। এভাবে বানালে খেতে হবে দারুণ মজার, আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। এখানে 1 কাপ ছোলার ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এখন সিদ্ধ করতে দিব। এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ছোলার ডালগুলো দিয়েছি, আর 2 টুকরা দারচিনি আর এলাচ 2টা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দারচিনি আর এলাচ তুলে ফেলে দেব। দিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। আর সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি দুইবারে পেস্ট করে নিব, একবারে হবে না। অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট করে নিব। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1/3 কাপ ঘি নিয়েছি। ঘি একটু বেশি দিতে হবে, তাহলে বরফি বা হালুয়া খেতে বেশি ভালো লাগে। এখন নেড়েচেড়ে মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ছোলার পেস্ট। দিয়ে আমি নেড়েচেড়ে নিব। চুলার আঁচ লো আঁচে করে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। 1 কাপ ছোলার ডালের সাথে 1 কাপ চিনি দিতে হবে, তাহলে পারফেক্ট মিষ্টি হবে। এখন আমি অনবরত নেড়েচেড়ে টাইট করে নিব। আর দিয়ে দিচ্ছি হলো ফুড কালার সামান্য পরিমাণে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। না দিলে স্বাদের কোনো হেরফের হবে না, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে আরেকটু টাইট করে নিব। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে ছোলার ডাল যখন সিদ্ধ করবেন তখন দুধ দিয়েও করতে পারবেন, তাহলে গুঁড়া দুধ দেওয়ার প্রয়োজন হবে না, আর দিলে আরও বেশি টেস্টি হবে। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। তারপরে আমি নামানোর আগে আরও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি যতই বেশি দেওয়া যাবে ফ্লেভারটা ততই ভালো লাগবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত টাইট হয়ে আসছে, তখনই বুঝতে হবে একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখানে আমি ছাঁচ নিয়েছি, ছাঁচ দিয়ে আমি এই বরফিগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে প্লেটে ঢেলে সমান করে নাইফ দিয়ে কেটে নিতেও পারেন, যাদের ছাঁচ নেই। আর ছাঁচ থাকলে এরকম করে বানাবেন, দেখতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব।
এরম করে বানালে ছোলার ডালের বরফি খেতে অনেক টেস্টি হয় আর খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি বের করে নিয়ে আসলাম। এখন ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।